Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি তোমাদেরকে উপহার দিতে। আজকে কিন্তু একটা সিমের রেসিপি নিয়ে এসেছি। সিম কিন্তু অনেকে আছে একদম পছন্দ করে না, বাট আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু মানে ভাত রুটি সবার সাথে দারুণ লাগে খেতে, এবং যারা একদমই ভালোবাসে না সিম খেতে তারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগে খেতে। তাহলে চলো ঝটপট মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মতো সিম নিয়েছি এবং দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এরপর সিম এবং টমেটোকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। দেখো টমেটোগুলোকে ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। আমি কিন্তু মুখের দিকটা এইরকমভাবে কিন্তু একটু কেটে নিয়েছি। এরপর সিমগুলোকেও কিন্তু দুপাশ আমি একটু কেটে মাঝখান থেকে শিরাটা কিন্তু ফেলে দিয়েছি। খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে সিম এবং টমেটোর টমেটোর পরিমাণ অনুযায়ী জলটা দিতে হবে। জলের মধ্যে কিন্তু সিমগুলোকে আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। টমেটো এবং সিমকে কিন্তু আমি এইভাবে সিদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু কড়াইতে দিয়ে এইভাবে সিদ্ধ করাও যায়, প্লাস হচ্ছে প্রেশার কুকারে দিয়েও কিন্তু সিদ্ধ করা যায়। তোমরা চাইলে প্রেশার কুকারে দিয়েও সিদ্ধ করতে পারো, বাট আমি কিন্তু কড়াইতে দিয়েই এইভাবে সিদ্ধ করে নিচ্ছি। মাঝে কিন্তু তিন থেকে চার মিনিট পর একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে আবারও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর দেখব টমেটোটি টমেটোটা ঠিক কতটা বয়েল হয়েছে। টমেটো কিন্তু খুব ভালো মতো বয়েল হয়ে গেছে, তাই টমেটোগুলোকে কিন্তু একটু আগে থেকে তুলে রাখছি। টমেটোগুলোকে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর একটা সিমকে একটু দেখছি ঠিক কতটা সিদ্ধ হয়েছে। না, সিম কিন্তু এখনও সিদ্ধ হতে অনেকটাই বাকি আছে। আবারও আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিন্তু আবারও পাঁচ থেকে ছ মিনিট একটু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর এই যে দেখো সিম কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি সিমগুলোকে কিন্তু তুলে নেব। জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে কিন্তু তুলে নিতে হবে, আর তার জন্য অবশ্যই একটা ঝাঁঝরি নিতে হবে। আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে কিন্তু জলটা ঝরিয়ে নিয়ে এইভাবে তুলে নিলাম।
জলটা ঝরিয়ে নিয়েছি, তবুও এক্সট্রা অনেকটা জল বেরিয়েছিল, সেই জলটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এরপর টমেটোর উপরে যে খোসাটা সেটা কিন্তু এইভাবে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এরপর টমেটো এবং হচ্ছে সিমগুলোকে একটা হাতার সাহায্যে এইভাবে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। যেহেতু প্রচুর গরম সেই জন্য তোমাদের হাতের কাছে যদি হাতা খুন্তি যেটাই থাকে না কেন সেটা দিয়ে এইভাবে ম্যাশ করে নিতে পারো, গ্লাসের সাহায্যেও করা যাবে, বাট আমি তারপর কিন্তু হাতার সাহায্যে করে তারপর হাত দিয়ে কিন্তু ম্যাশ করে নিয়েছি। এই যে দেখো, আর এখানে কিন্তু সিমগুলো খুব কচি ছিল, পাকা সিম হলে কিন্তু অনেক সময় এর থেকে আরও শিরা বেরোয়, সেগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। যেহেতু আমি যে সিমগুলো নিয়েছি কচি ছিল, তাই শিরা খুব একটা বেরোয়নি। এরপর কড়াইতে তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে রাখছি আর সামান্য একটু তার মধ্যে চিনি দিয়েছি, যাতে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তুলে রাখবো, তবুও পেঁয়াজটা কিন্তু নরম হবে না, সেই জন্য চিনিটা অ্যাড করেছি। মানে যেমন আমি ভেজে তুলে রাখবো ঠিক তেমনই কিন্তু পেঁয়াজটা থাকবে। পেঁয়াজ দেখো আমি হালকা করে কিন্তু একটু ভেজে নিলাম, নিয়ে একটা বাটিতে তুলে রেখেছি। এরপর কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে এবং দুটো শুকনো লঙ্কা একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই কালো জিরে এবং শুকনো লঙ্কা লঙ্কাটাকে ফোড়নে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুনকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। রসুন, লঙ্কা এবং কালো জিরে একসাথে ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি ভাজা করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, এতে কালারটাও কিন্তু সুন্দর হবে সেই জন্য। এরপর কিন্তু টমেটো এবং সিমের ওই হচ্ছে পেস্টটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে কিন্তু নাড়তে হবে। দেখো অনেকটা কিন্তু শুকনো শুকনো ভাব হয়ে এসেছে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো একদম রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি। এটাকে সিম ভর্তাও কিন্তু বলা যেতে পারে। তো একটা প্লেটে কিন্তু তুলে নিচ্ছি পরিবেশনের জন্য, একদম রেডি। আর আগে থেকে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা আমি উপর থেকে একটু দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সিম ভর্তা বা সিম সিমের একটা ইউনিক রেসিপি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।